তারা সেটা দিতে হয় না, কিন্তু আমার ঠাকুমা হতে নয়, একটা পান থেকে নয়টা পান, এইটা মায়ের হাতে দেওয়া হয়। তো আমাদের সব থেকে প্রিয় জিনিস এটা হচ্ছে পান পাতা, এটা
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
আমাদের পরিবারে যিনি প্রতিষ্ঠাতা রামগোবিন্দ গোস্বামী, আনুমানিক প্রায় 450 বছর আগে যখন Patuli থেকে গঙ্গাবক্ষে তিনি কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, এই শ্রীরামপুরের গঙ্গাঘাটে তার স্ত্রী মনোরমা দেবীর হঠাৎ প্রসব বেদনা হয়। ফলে তিনি এখানে থামতে বাধ্য হয়েছিলেন। তার আগমনের খবর পেয়ে তৎকালীন শেওড়াফুলি মহারাজা মনোহর রায় তিনি আসেন, এখানে তাকে থাকার বন্দোবস্ত করে দেন এবং তিনি কিছু কড়ির বিনিময়ে এখানে এই জায়গাটা কিনে
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती है उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
আস্তে আস্তে এখানে জমিদারি পতন শুরু করেন, দুর্গাপুজো শুরু এবং অন্যান্য যে কাজগুলো জমিদারি পতনের মাধ্যমে তিনি এখানে প্রতিষ্ঠা লাভ করেন এবং পরবর্তীকালে তার যারা বংশক্রমে তারা এই জমিদারিটাকে তারা চালিয়ে গিয়েছেন।
এইভাবে। এবং তার নাতি হরিনারায়ণ গোস্বামীর হাত ধরে এই বাড়ির দুর্গাপুজো শুরু হয়।
কত বছর চলছে আপনাদের পুজো?
আনুমানিক 300-350 বছর, মানে অ্যাজ পার রেকর্ড যেটা 341 বছর এবছর।
তো বিভিন্ন গুণীজন, গুণী ব্যক্তিরা তো এই পুজোতেই আপনাদের বাড়িতে উপস্থিত হতেন, কি বলবেন সে বিষয়টা?
অবশ্যই শুধু বাংলা বললাম, ভারত বিখ্যাত লোকেরা এখানে এসছেন। যা সে জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী, প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে বহু বিখ্যাত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংও এখানে এসছেন এবং বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় এখানে এসছেন, উত্তম কুমার এখানে এসছেন, সুপ্রিয়া দেবী এসছেন, আরও অনেক বিখ্যাত ব্যক্তিত্ব এখানে নানা সময় এসছেন।
কেমন কাটে পুজোর দিনগুলো?
অবশ্যই এটা অন্যরকম ফিলিং। আমরা এই 4টে দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, মানে আমাদের সারা বছরের যে এই যে ইনভলভমেন্ট, এ সমস্ত কিছু অন্যরকম একটা ফিলিং। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গেস্টরা আসে, আড্ডা মারা থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে নানা, এই 4টে দিন একটা অন্যরকম একটা ফিলিং।
একটা সময় তো এখানে পালা গানের আসর বসতো, অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা তারা গান গেয়ে গেছেন। এখন কি হয়?
অবশ্যই অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা থেকে শুরু করে ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতের যারা দিকপাল ব্যক্তিত্ব অনেকেই এখানে এসছেন, গান গেয়েছেন।
একদিকে মুঘল সম্রাট আকবর, তার শাসনকাল, আর সেই সময় বাংলার নবাব আলীবর্দী খাঁ। ঠিক সেই সময়তেই একেবারে গোড়াপত্তন ঘটেছিল হুগলির শ্রীরামপুরে গোস্বামীদের তাদের যে জমিদারি, সেই জমিদারি আজ থেকে প্রায় 350 বছর আগে এই জমিদারি শুরু হয়েছিল এবং সেই সময় থেকেই শুরু হয়েছে এই বাড়ির দুর্গাপুজো। হুগলি জেলার বিভিন্ন বনেদি বাড়ির দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম হুগলির শ্রীরামপুরের গোস্বামী বাড়ির দুর্গাপুজো। এই বাড়ির দুর্গাপুজো যেমন সমৃদ্ধ রয়েছে ইতিহাস দিয়ে, তেমনই সমৃদ্ধ কিন্তু তাদের সংস্কৃতির জন্যে। একটা সময় এই বাড়ির দুর্গাপুজোতে ভোলা ময়রা থেকে অ্যান্টনি ফিরিঙ্গি তারা সকলেই এসে গান গেয়ে গিয়েছেন। এবং অতীতের সময় এই যে রাজবাড়ি, এই রাজবাড়ি যে কাহিনী রয়েছে, এই নৌকা পথে গোস্বামীদের তৎকালীন যিনি পুরুষ তিনি এই রাস্তা দিয়ে যাত্রা করছিলেন, সেই পথেই তার স্ত্রীর প্রসব যন্ত্রণা হয় এবং তখনই শেওড়াফুলির যে রাজা তিনি তৎক্ষণাৎ তড়িঘড়ি করে এই জায়গা বন্দোবস্ত করে দেন তাদের থাকার জন্য। এবং এই জায়গা তারপরে পরবর্তীতে তাদের এতটাই পছন্দ হয় যে তারা এই জায়গাকে কিছু কড়ির বিনিময়ে এই জায়গা কিনে নেন এবং তারপরেই এখানে তারা স্থাপন করেন তাদের সুবিশাল এই যে বৃহৎ যে অট্টালিকা, সেই অট্টালিকা। এই অট্টালিকা যেমন শুধুমাত্র সুবৃহৎ তেমনটা নয়, এই অট্টালিকাকে কিন্তু বারবার দেখা গেছে বিভিন্ন চলচ্চিত্রে। উত্তম সুচিত্রার নিশীথে সিনেমা থেকে শুরু করে 2011 সালের ভূতের ভবিষ্যৎ, সব সিনেমায় কিন্তু শুটিং হয়েছে এই বাড়ির একেবারে অন্দরমহলে। এই বাড়ির আনাচে কানাচে লুকিয়ে থাকা প্রত্যেকটি ইট, প্রত্যেকটি পরিবারের প্রত্যেক সদস্য, তারা যেভাবে এই পুজোকে নিয়ে নস্টালজিক, তা হয়তো খুব কমই দেখা যায়। সেই কারণেই হয়তো পশ্চিমবঙ্গ রাজ্য পরিবহন, রাজ্য পর্যটন, সেখান থেকে দেশ বিদেশ ব্যাপী বহু মানুষ তারা পুজোর সময় ছুটে আসেন এই গোস্বামী বাড়িতে তাদের এই পুজো দেখার জন্য। তাদের যে পুজো, সেই পুজোতে পুজো হয় হচ্ছে যে দেবী দুর্গার যে পুজো সেখানে করা হয়, সেখানে তাকে বলা হয় আর বাংলা। সেই আর বাংলার চালচিত্রে দেবী বিরাজমান এবং তার দেবীর সঙ্গে থাকেন তার চার ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে একেবারে বিরাজমান থাকে এই আট বাংলো যে এক চালার মূর্তি, সেইটি পুজো হয়ে আসছে দীর্ঘকাল যাবৎ। এবং এই পুজোর একটা বিশেষ রীতি রয়েছে, সেটা হচ্ছে যে তাদের এক বিশেষ পুঁথি রয়েছে, সেই পুঁথি মেনেই কিন্তু পুজো হয় এই শ্রীরামপুর গোস্বামী বাড়ি বা শ্রীরামপুর রাজবাড়ির এই পুজোর। এবং তাদের যে হোম হয়, সেই হোম শুরু হয় সপ্তমীর দিন থেকে এবং সেটি চলে একেবারে নবমী পর্যন্ত। একে বলা হয় অখণ্ড হোম। হোমের অগ্নিশিখা তা পুজো ঠাকুর স্থাপন হওয়ার পর, পুজো হওয়ার শুরু হওয়ার পর থেকে একেবারে জ্বলতে থাকে দেবীর বিসর্জনের আগে পর্যন্ত। এবং বিসর্জনের দিনেও বিশেষ রীতি রয়েছে, ইলিশ মাছ এবং পান ছাঁচা ঠাকুরকে দিয়ে তারপরে কনকাঞ্জলি দিয়ে দেবীকে নিয়ে যাওয়া হয় গঙ্গাবক্ষে নিরঞ্জনের জন্যে। পরিবারের বিভিন্ন মানুষজন সারা বছর নিজেদের কর্মসূত্রে বাইরে থাকলেও পুজোর দিনগুলিতে তারা একেবারে একত্রিত হন এবং সকলে মিলে একটা উৎসব আনন্দ মুখর হয়ে ওঠে শ্রীরামপুর রাজবাড়ির দুর্গাপুজো। এবং এই রাজবাড়ির দুর্গাপুজো যেমন এলাকার মানুষজনদের কাছে জনপ্রিয়, ঠিক তেমনই শুধু রাজ্য নয়, দেশের বিভিন্ন মানুষ এবং বিভিন্ন পর্যটক যারা দূর দূরান্ত থেকে আসেন, তারাও কিন্তু ছুটে আসেন এই বাড়ির এই ঐতিহ্যপূর্ণ এবং রয়্যালটিপূর্ণ এই দুর্গাপুজো দেখার জন্য।